আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের আমরা সমাজে লক্ষ্য করছি যে আহলে কোরআন দাবিদার এক নূতন শ্রেণী বের হয়েছে, যারা নূতন ফিতনা পৃথিবীতে কিয়ামতের অন্যতম একটি বড় বড় আলামত হলো যে এমন এমন লোক বের হবে, এমন এমন কিছু মতবাদ নিয়ে বের হবে, আমরা মনে করব যে আমাদের বিধিবিধানটা ভুল, এরকম মনে হবে মানুষের কাছে, অথবা তারা এমন আমলের বহর নিয়ে আসবে, আমরা মনে করব আমাদের আমল তাদের কাছে তুচ্ছ, কনফিউজ করার চেষ্টা করবে।
কনফিউজ করার চেষ্টা করে,
তো আহলে কোরআন কি আর এই যে বিভিন্ন মতবাদ কিয়ামতের একটি বড় আলামত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে তোমাদের কাছে ফিতনা এতভাবেই পতিত হবে, বৃষ্টির মতো ফিতনা পতিত হবে। তোমরা সকালে ঈমান নিয়ে ঘর থেকে বের হবা, সন্ধ্যায় ঈমান হারা হয়ে ঘরে ফিরবে। তো এরকম কঠিন একটি বিপদের মুহূর্তে যে ইফতারাকাত উম্মতি সালাসাতু ওয়া সাবিনা ফিরকা, যে আমার উম্মত 73টা ফিরকা হবে। ইফতারাকাত ইয়াহুদ আলা ইহদা ওয়া সাবিনা ফিরকা, যে ইহুদিরা 71 ফিরকা বিভক্ত ছিল। ইফতারাকাত নাসারা আলা ইসনা সাবিনা ফিরকা, এবং নাসারা 72টা ফিরকায় খ্রিস্টানরা বিভক্ত ছিল, আর আমার উম্মত 73টা ফিরকা বিভক্ত হবে। একটি ফিরকা জান্নাতে যাবে আর সকলে জাহান্নামী। সুতরাং সেই কঠিন বিপদের মুহূর্তে এই যে আহলে কোরআন দাবিদার একটি ভণ্ড গ্রুপ, যারা আমাদেরকে বিভিন্নভাবে সমাজের যুবকদেরকে এবং বিভিন্ন জেনারেল শিক্ষিত মানুষকে এবং কিছু কিছু নামধারী আলেম যারা ইসলাম নিয়ে স্টাডি নাই, এরকম কিছু আলেমকে প্রভাবিত করে তারা তাদের মতবাদ পৃথিবীতে প্রচার করে যাচ্ছে। তো এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা কথা বলবো বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, আলেম দ্বীন প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক, প্রতিষ্ঠাতা VC Asian University of Bangladesh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
স্যার, আমরা যে বিষয়টি উপস্থাপন করেছি আলহামদুলিল্লাহ স্যার, যে বর্তমানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা এবং যে ভবিষ্যৎবাণী যে কিয়ামতের আগে ঈমান ধরে রাখা অনেক কঠিন হবে, যেমন কয়লার আংটা যেভাবে হাতে রাখা কঠিন। তো আমরা দেখছি এরকম একটি ফিতনা আহলে কোরআন। তো এই ব্যাপারে স্যার যদি আপনি কোরআন এবং সুন্নাহ দিয়ে আমাদেরকে
এটা অনেক সুন্দরভাবে কথাটা বলেছেন। আসলে মানে পৃথিবীটা এমন হয়ে গেছে যে একটা নতুন কিছু একটা বলা, মানে নতুন কিছু বলা মানুষের ইয়ে করার জন্য, এটা একটা মানুষকে কনফিউজ করা একটা ফ্যাশন হয়ে গেছে যে কিছু একটা বলা। আহলে কোরআন নামে যেটা আছে টোটাল ভণ্ডামি, বাতিল। আচ্ছা, আমি তাদের যারা নাকি আহলে কোরআন বলে যে কোরআন মানবো হাদিস মানবো না, তাদেরকে একটা কথা বলি আমি।
কোরআনটা আসছে কার
আপনি ওইটা একটা কথা। এরপর আপনি কোরআন মানেন কিনা? কোরআন যদি মানেন, কোরআনে বলে আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। আলাদা আলাদাভাবে বলা হয়েছে আবার
রাসূলের আনুগত্য করা, এটাই তো কোরআনের নির্দেশ।
হ্যাঁ, এরপরে আরেক জায়গায় বলা হয়েছে আতিউল্লাহ ওয়ার রাসূল, একসাথে একই আয়াতের সাথে আনুগত্য দুইটাকে একসাথে করে দেওয়া হয়েছে, একই সমতলে নিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, একই সঙ্গে আল্লাহ এবং রাসূলের অনুসরণ করে। বলা হয়েছে মা আতাকুম রাসূল ফাখুযুহু
হ্যাঁ, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যেটা বলেছে সেটা মানো, যেখান থেকে বারণ করেছে বিরত থাকো।
হুম।
আর তো আপনি যদি কোরআন মানেন, এটা মানবেন তো? এটা যদি মানতে হয় তাহলে রাসূলকে মানতে হবে। রাসূলকে মানতে হলে রাসূলের সুন্নাহ, যেটা নাকি রাসূলের কথাগুলো আমলগুলো সব বলা আছে, সেগুলি মানতে হবে।
স্যার, আমার একটা ভয় হচ্ছে যে কোনো বাতিল বা কোনো ইসলাম বিরোধী গোষ্ঠী বিভিন্নভাবে এই সকল উপদলকে তৈরি করে মুসলমানদের মধ্যে ঈমান হারা করার জন্য একটি প্রচেষ্টা চালাচ্ছে। নিঃসন্দেহে এরা অবশ্যই মুসলমান না, অবশ্যই তারা কাফের এবং ভ্রান্ত। আহলে কোরআন এটা মুসলমানদের কোনো স্ট্র্যাটেজি হতে পারে না।
এটা কোনো সন্দেহই নাই। এটা ধরুন আকিমুস সালাহ বলা আছে, নামাজ কায়েম করো। কোরআনে এতটুকু আছে নামাজ কায়েম করো, কিভাবে করবেন
আমাদের পদ্ধতি অর্থাৎ হাদিসে কারিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দৃষ্টান্ত দেওয়াটাই তো, এটাই তো কোরআন,
এটা বিস্তারিত দেখিয়েছেন। নামাজ কিভাবে কায়েম করতে হবে, রোজা কিভাবে, সওম রোজা রাখতে হবে, যতগুলো জিনিস আছে, বিধান আছে, সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম থেকে শেখার পর। তো এখন যদি রাসূলের কথা না শুনেন তাহলে তো ইসলামই নাই।
ইসলামই নাই
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা কোরআন, তাহলে ওনার কথা না বললে তো কোরআনও বাতিল, কিছুই নাই।
কোরআন। এবং আপনি স্যার একটি হাদিসে কারিমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার কিছু সাহাবা কেরাম এসে প্রশ্ন করলেন, রাসূলের জীবনী সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। তখন তিনি বললেন খলকুহুল কোরআন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মডেলটাই হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কোরআনকে ব্যাখ্যা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন আদর্শের মাধ্যমে। কোথাও কাজ করেছেন, কোথাও মৌন সম্মতি, কোথাও আমল করেছেন, কোথাও কথা বলেছেন,
তার মানে হলো এই রাসূল যেটা বলেছেন, যেটা করেছেন, ওইটাই কোরআন। কোরআন থেকেই উনি বলেছেন, করেছেন।
কোরআন থেকেই বলেছেন, কোরআনের বিশ্লেষণ করেছেন, তিনি ব্যাখ্যা করেছেন।
হ্যাঁ, আমি যখন ওই কানাডাতে পিএইচডি করি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে, তখন আমি মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম এবং বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম। তো তখন এক ভদ্রলোক, তার লাস্ট নাম ছিল ফেরেশতা, আরেকটা নাম আছে, নামটা ভুলে গেছি আমি। উনি একটা পিএইচডি করলেন যে কোরআনের মধ্যে আলাইহা তিসাতা আশার, যে কোরআনে একটা আয়াত আছে যে 19 এরিয়া, তো যেটাকে যেভাবে কম্বিনেশন পারমিনেশন করেন এটা আপনার 19 হয়ে যায়।
19
তো আমাকে এসে একজন বললো যে ওনাকে আমরা দাওয়াত দিই। আমি বললাম নো, তাকে দাওয়াত দেওয়া যাবে না, কারণ তার মোটিভ খারাপ আছে। কারণ যে জিনিসটা উনি বিভিন্নভাবে বলছেন 19 হয়, আমি দেখাইতে পারি সেটা 19 হয় না।
তখন তারা খুব পছন্দ করে না ব্যাপারটা। এরপর দেখা গেল কয়েক বছরের মধ্যেই সে ইয়ে করলো যে আমি এই হাদিস মানতে হবে না, শুধু কোরআনটা সে উনিশে প্রমাণিত, কাজে কোরআনটাই মানতে হবে, অন্য কিছু মানা যাবে না। তখন কিছু লোক তাকে একটু শাস্তি, ভালো শাস্তি দিয়েছে, এটা ঠিক কিনা সেটা অন্য প্রশ্ন, ওনাকে হত্যা করা হয়েছে। তো ব্যাপার হলো কি, যারা নাকি মুসলমান ছিল, মুসলমান আছে, তারা যদি আহলে কোরআন হয়ে যায় তাহলে কিন্তু তাদের মুরতাদ,
মুরতাদ হয়ে যাবে, ঈমান কাফেরের চাইতে মারাত্মক, কাফেরের চাইতে মারাত্মক, মানে তাকে কতল করা শরীয়তের জন্য ফরজ হয়ে যাবে।
তাদের হ্যাঁ মুরতাদ হয়ে যাবে, এবং অনেকের মতলে তারা ওয়াজিবুল কতল।
ওয়াজিবুল কতল, জি।
তো এটা এই আহলে কোরআন হয়ে সুন্নাহকে মানে রিফিউজ করার পরে কেউ মুসলমান থাকতে পারে না।
মানে আহলে কোরআন মানে সে কোরআনকেই ডিনাই করছে। আহলে কোরআনের নির্দেশনাই তো, কোরআনের নির্দেশই তো তোমরা রাসূলের অনুসরণ করো, এবং রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ।
কোরআন নেই করছে তো অনুসরণ করো। কাজেই আমি সবাইকে বলবো, আমাদের ইউনিভার্সিটির ছাত্র, শিক্ষার্থী এবং পুরা মানব সমাজ, পৃথিবী বিশ্ববাসীকে আমি বলতে চাই যে প্লিজ কনফিউজ হবেন না।
বিশ্ববাসী, বাংলাদেশের
কোরআনকে যদি আপনি মানেন তাহলে সুন্নাহকে মানতে হবে, রাসূল আদর্শ মানতে হবে, আর নাহলে কোরআনই মানা হবে না,
কোরআনই মানা হবে। স্যার আপনি চমৎকার করে বলছিলেন। আসলে ইসলামের প্রতিটা বিষয় সুস্পষ্ট দিয়েছে, আমাদেরকে অস্পষ্টতার কোনো বিষয় নেই। ইসলাম আমাকে সৃষ্টি করেছে, কেন আমরা পৃথিবীতে সৃষ্টি হয়েছি, কি জন্য সৃষ্টি হয়েছি, কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় আমাদের গন্তব্য, জীবন জিজ্ঞাসার প্রতিটা বিষয় ইসলাম সুস্পষ্ট বর্ণনা দিয়েছে। কোনো বিষয়ে মিনিমাম কোনো সন্দেহ নেই। আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন এবং সুন্নাতে রাসূল তোমরা ফলো করবে ততক্ষণ পর্যন্ত না তোমরা বিপদগামী হবে, পথহারা হবে না।
আগলে ধরবে।
সুতরাং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি দিয়ে আমি শুরু করেছিলাম যে আমার উম্মত ৭৩টা ফেরকায় বিভক্ত হয়ে যাবে, একটি ফেরকা শুধুমাত্র জান্নাতি হবে আর সকলেই জাহান্নামী। মানা আলাইহি ওয়া সাহাবি, যারা থাকবে আমি এবং আমার সাহাবা কেরামদের পথে। সুতরাং সুস্পষ্ট আমাদের জীবন ব্যবস্থা প্রতিটা বিষয় সুস্পষ্ট। কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, খোলাফায়ে রাশিদিনদের জীবন আদর্শ যদি আমরা পরিপূর্ণভাবে স্টাডি করে আমরা আঁকড়ে ধরতে পারি তাহলেই আমরা সফলতা লাভ করতে পারবো। সুতরাং সে আশাবাদ ব্যক্ত করে এইসব বাতিলদের কথায় কান না দিয়ে এদেরকে ডিনাই করতে হবে এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রের দায়িত্ব হলো এদেরকে পরিপূর্ণভাবে এদেরকে ধরে এনে এদেরকে শাস্তি দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া এটা রাষ্ট্রের জন্য ফরজ। কোনো মুসলমান রাষ্ট্রপ্রধান থাকলে এটা তাদের দায়িত্ব হলো কোরআন এবং সুন্নাহ বিরোধী রাসূলকে শেষ নবী মানা এবং কোরআনের পরিপূর্ণ হুকুম আহকাম রাসূলের আদর্শকে যারা মানবে না, এটা বিরুদ্ধাচরণ করবে, তাদের সকলকে এনে হত্যা করা, এটা হলো ইসলামের দাবি, এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটাই হলো হুকুম। আর মুসলমান রাষ্ট্রপ্রধানের জন্য এটা হলো বাস্তবায়ন করা ফরজ। সুতরাং সে আশাবাদ ব্যক্ত করে আমাদের স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনি আমাদের সঙ্গে শেয়ার করছেন, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বিষয়ে আমরা কোনো কনফিউজ করব না, আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করব, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।